ইযা খাফানি ফিদ দুনিয়া আমানতুহু ইয়াউমাল কিয়ামা। এ দুনিয়ার গোলাম, জমিনের মধ্যে তোমরা যদি অন্তরের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়টা যদি ঢুকাইতে পারো, আমার ভয়টা যদি অন্তরের মধ্যে পরিপূর্ণ গাঢ় করে গেঁথে দিতে পারো, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাদেরকে সর্বদিক থেকে নিরাপত্তা দান করব। সুবহানাল্লাহ। আল্লাহর নিরাপত্তা যেন তেন নিরাপত্তা নয়, একদিক থেকে নিরাপত্তা আল্লাহ তাআলা দিবেন তা নয়। আল্লাহ তাআলার নিরাপত্তা হলো চতুর্দিক থেকে আল্লাহ তাআলা বান্দাকে ওই দিন নিরাপত্তা দান করবেন। কারণ জমিনের মধ্যে আল্লাহকে ভয় করছেন, জমিনের মধ্যে গুনাহের কাজ করতে গিয়ে আল্লাহর কথা মনে পড়েছে, জমিনের মধ্যে সুদ খাইতে গেছে কিন্তু আল্লাহর ভয়ে সুদ খাইতে পারে নাই, জমিনের মধ্যে ঘুষ খাইতে গেছে, ঘুষের সমস্ত সরঞ্জাম সামনে ছিল, কিন্তু আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখার কারণে ঘুষ খাইতে পারে নাই। আল্লাহ তাআলা ওই সমস্ত গোলামদেরকে কিয়ামতের ময়দানে তাদেরকে নিরাপত্তার চাদরে তাদেরকে আবিষ্ট করে রাখবেন। জাহান্নাম যখন জাহান্নামীদেরকে গ্রাস করার জন্য তাদের জবান যখন খুলে দেওয়া হবে আর হুঙ্কার দিতে থাকবে, জাহান্নামীদের হুঙ্কারে জাহান্নামীরা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা তখনও পর্যন্ত ওই সমস্ত বান্দাদেরকে এমনভাবে নিরাপত্তা দান করবেন, জাহান্নামের গর্জনগুলো তাদের কান পর্যন্ত পৌঁছাইতে দিবে না। কারণ জাহান্নামের গর্জন যদি কোনো বান্দার কান পর্যন্ত যায় তো ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ইযা খাফানি ফিদ দুনিয়া, ও দুনিয়ার গোলাম, জমিনের মধ্যে তোমরা যদি অন্তরের মধ্যে আমার ভয়টা তোমরা ধারণ করতে পারো, তো আল্লাহ তাআলা বলেন আম্মানতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমানত হিসেবে রাখবো। সুবহানাল্লাহ। আমানতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমাদেরকে আমি আমানত আমার কাছে রাখবো, যাতে করে তোমাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা আমি আল্লাহ তাআলা দিতে পারি। তোমাদের কোনো প্রকারের ভয় থাকবে না, ভীতি থাকবে না। মুফাসসিরিন ইকরামরা বলেন যে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন না একটু।
আল্লাহর কোনো উপঢৌকন পুরস্কারের কথা যখন সামনে হয় তখন আল্লাহর নামের তাকবীর দিতে হয়, সুবহানাল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়। যত বেশি কোরআনের মুজিজা সামনে আসে, যত বেশি আল্লাহর বিধানের বড়ত্বের কথা আসে তো আল্লাহু আকবার বলতে হয়। যখন প্রশংসার কথা হয় তো আলহামদুলিল্লাহ বলতে হয়। যখন আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতার কথা বলা হয় তো তখন বলতে হয় সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা আমাদের কাছে দাবি রাখে। এই জন্য যখন কোনো কথা আমরা বলি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পুরস্কার দিবেন, তখন জবান খুলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার মধ্যে আমার ফায়দা আছে। আপনি একবার বলবেন তো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এমন বড় একটি গাছ তৈরি করবেন আপনার জন্য, যে গাছের ছায়াটা একদম দ্রুত গতির একটা ঘোড়া 500 বছর পর্যন্ত দৌড়াবে, তার ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তো এইরকম আল্লাহ তাআলা উপঢৌকন দিবেন একবার সুবহানাল্লাহ বলার দ্বারা। আমরা কেন কৃপণতা করব? বরং আল্লাহর কথা তো আমি বেশি বেশি বলবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আগন্তুক সাহাবী আসছেন, গ্রাম্য সাহাবী। খুব লক্ষ্য করে শুনি, গ্রাম্য একজন সাহাবী আল্লাহর রসুলের দরবারে আসছেন। এসে বলতেছেন, মুহাম্মদ, তোমার কাছে না একটা দেও আসে, দেও মানে গ্রাম্য ভাষায় বলতেছে, হাদিসের মধ্যে গ্রাম্য ভাষাই ব্যবহার করা হয়েছে। তোমার কাছে না একটা দেও আসে, কি যেন তোমার কাছে বলে, ওটা আমাকে শোনাও তো। গ্রামের মানুষ যেরকম হয় সহজ সরল, আল্লাহর পয়গম্বর বলতেছে ওটা দেও না, ওটা হচ্ছে ফেরেশতাদের সর্দার হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসে। বলছে হ্যাঁ ওটাই, তোমার কাছে না কি দিয়ে যায়, তুমি কি পড়ো ওটা আমাকে শোনাও। তো আল্লাহর পয়গম্বর বলতেছেন তুমি খুব সুন্দর সময় আসছো। বলে কেন? তো আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, এই সাহাবী শোনো, কিছুক্ষণ পূর্বে ফেরেশতা জিব্রাইল আমার কাছে একটা সূরা নাজিল করে গেছে। এটা এমন একটা সূরা আল্লাহ তাআলা আমার উপরে নাজিল করছেন, যেই সূরাটা যদি কোনো আল্লাহর গোলাম একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাদিলু সুলুসাল কোরআন, কোরআনের 3 ভাগের 1 ভাগ পড়ার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এমন একটা সূরা আল্লাহ তাআলা এই মুহূর্তে আমার কাছে নাজিল করছেন, যেই সূরা যদি তিনবার পড়া হয় তাহলে আল্লাহ তাআলা এক খতম কোরআনের সওয়াব তার আমলনামার মধ্যে দান করবেন। অন্য একটা হাদিসের মধ্যে রসুল বলেন, যদি কোনো আল্লাহর গোলাম ওই সূরাটা 10 বার তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা রাজপ্রাসাদ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ।
সূরাটা কি? তোর আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, সাহাবী শোনো, ওই সূরাটা তুমি আসছো এই মুহূর্তে আল্লাহ তাআলা নাজিল করছেন, তুমি বড় ভাগ্যবান যে প্রথম আমি এই সূরাটা তোমার সামনে তেলাওয়াত করি। আপনারাও তেলাওয়াতের নিয়তে শোনেন, আমি তেলাওয়াত করি। আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করলেন কুল হুয়াল্লাহু আহাদ, বলেন না একটু, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, সাহাবী, এই যে ছোট্ট একটা সূরা আল্লাহ তাআলা আমার উপরে নাজিল করছেন, এই সূরাটা যদি তুমি একবার তেলাওয়াত করো তো আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কতটা বান্দাকে বেশি বেশি দান করে। যখন এই কথা বলছেন তো গ্রাম্য সাহাবী সহজ সরল গ্রাম্য সাহাবী লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে ডাক দিয়ে বলতেছেন, ওগো মুহাম্মদ, আমার আল্লাহ তো কত ভালো আল্লাহ। আল্লাহর নামে একটা তাকবীর দিছেন, ইলাহুনা নির্মাল ইলাহু ইলাহুনা, আমার আল্লাহ কতই তো কতই না উত্তম আমার আল্লাহ। লিল্লাহি তাকবীর তো আল্লাহু আকবার, আমার আল্লাহ কতই না নিয়ামতওয়ালা এবং কতই না উত্তম পাই আল্লাহ। আমার আল্লাহ এত সুন্দর করে এক লাইন পড়লাম তো 10 পারা সওয়াব দিছে। তার মানে বান্দাকে আল্লাহ তাআলা এত মহব্বত করেন, বান্দা একবার সুবহানাল্লাহ পড়বে তো জান্নাতের মধ্যে বড় একটা গাছ তার জন্য তৈয়ার করবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার মধ্যে কোনো ক্ষতি নাই, যত বলবেন তত লাভ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো ওই সাহাবী নিয়েই কথাটা বলি। ওই সাহাবী কোরআন বুঝছেন, দেখেন কোরআনের মর্তবা বুঝছেন, কিন্তু গ্রাম্য মানুষ তাফসীর বোঝে নাই, সহজ সরল মানুষ তাফসীর বোঝে না, কিন্তু ফজিলত বুঝে। ফায়দা কি এটা বুঝে। রসুল ফজিলত শুনাইছেন, তুমি একবার পড়বা, এক লাইনের সূরা বা দেড় লাইনের সূরা একবার পড়বা তো আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে 10 পারা কোরআনের তেলাওয়াতের সওয়াব দান করে দিবে। এই যে বুঝছেন ফজিলত, এ কারণেই আল্লাহর নামে তাকবীর দেওয়া শুরু করছে। আর আমাদের অবস্থা হলো কেমন? আমাদের অবস্থা কোরআন আমরা তো বুঝি না, কোরআন বোঝার জন্য চেষ্টাও করি না।
এবার হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, গো আল্লাহর পয়গম্বর, আপনি যদি অনুমতি দেন, এই যে গ্রাম্য একজন সাহাবী আপনার এই কোরআনের কথাগুলো বুঝছে, এই যে আপনার ফজিলতটা বুঝছে, এটা আমার দিলের মধ্যে অত্যন্ত ভালো লাগছে, এ কারণে আপনি একটা অনুমতি দেন, আমার বাড়িতে একটা গাভী একটা উটনি আছে, উট, এটা আমি আমার এই গ্রাম্য সাহাবী ভাইকে হাদিয়া দিতে চাই। আল্লাহর পয়গম্বর অনুমতি দিলেন। হযরতে আব্দুর রহমান বিন আব্দুর রউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বাড়িতে চলে গিয়ে গাভী একটা উটনি এনে তাকে হাদিয়া দিয়ে দিলেন। যখন হাদিয়াটা দড়িটা ধরাই দিছেন, হাদিসের মধ্যে আসছেন, যখন দড়িটা গ্রাম্য সাহাবীকে যখন ধরাই দিলেন, সাথে সাথে জিবরিল আমিন আল্লাহর পয়গম্বর কাছে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আব্দুর রহমান বিন আউফের জন্য সুসংবাদ নেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা সুসংবাদ দিতেছেন, এই যে কোরআন বোঝার জন্য ওই যে গ্রাম্য সাহাবীটা এত সুন্দর করে আল্লাহকে তাকবীরের ধ্বনি দিয়েছে, কারণে আব্দুর রহমান বিন আউফ যে খুশি হয়ে তাকে পুরস্কার দান করলো, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাকে ৮৭,০০০ উট তার জন্য বরাদ্দ করেছে। গ্রাম্য একজন সাহাবী তাকে পুরস্কার দিয়েছেন কেন? কোরআন বুঝে, কোরআন হয়ে কোরআনওয়ালা হয়ে গেছে, তাই কোরআন বুঝছে, ফজিলত বুঝছে, তাই আরেকজন সাহাবী তাকে একটা উটনি দান করছেন, হাদিয়া দিছেন। আল্লাহ তাআলা এটাই খুশি হয়ে আব্দুর রহমান বিন আউফের জন্য জান্নাতের মধ্যে ৮৭,০০০ উটের ব্যবস্থা করে রাখছে। আমরা কাদেরকে পুরস্কার দিই? হাফ প্যান্ট পরে যারা ফুটবল খেলে এদেরকে পুরস্কার দিই। আমাদের সমাজের বাস্তবতা যেটা, খেলাধুলা করবে এক নম্বর হয়েছে যা পুরস্কার দেয়, কিন্তু কোরআনুল কারীম নিয়ে গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর হবে, কিন্তু সরকারিভাবে কোনো বোর্ড নাই। খেলাধুলো করবে, ১৩ জনের খেলা, ১১ জনের খেলা, বিশ্বকাপ জয় করলো না এশিয়া কাপ জয় করলো, এক একটা করে ফ্ল্যাট বরাদ্দ, ১ কোটি টাকা দামের ফ্ল্যাট প্রত্যেক খেলোয়াড়ের জন্য বরাদ্দ। কিন্তু আমাদের দিলের মধ্যে এটা আসে না যে আল্লাহর কোরআনওয়ালা যে মানুষগুলা তাদেরকে আমি একটু হাদিয়া দিই। হাদিয়া দিলেও যে আল্লাহ তাআলা লাভ দেয় এটা বুঝাইতেছে। আমি বলতেছি না যে আপনারা আমার হাদিয়া দেন, এটা কইতেছি। মূল যে থিমটা আমি বুঝাইতে চাইতেছি যে কোরআনওয়ালাদের প্রতি আমাদের তাদেরকে একটু আপ্যায়ন করানো, একটু হাদিয়া প্রদান করানো, একটু ভালোবাসার নজরে দেখা, এটা আমাদের ভিতরে এতটাই কম যতটা বেশি আমাদের ওই হাফ প্যান্ট পরা ফুটবল খেলা খেলোয়াড়দের প্রতি যতটা বেশি।
অথচ সাহাবী গ্রাম্য মানুষ, শুধু কোরআনের একটা ফজিলত বুঝছে, অন্য সাহাবী তাকে একটা গাভী একটা উটনি দান করে দিছেন। ওটা দেখে আল্লাহ তাআলা তার জন্য ৮৭,০০০ উটের ব্যবস্থা জান্নাতের মধ্যে বরাদ্দ করে দিছে। আপনি যদি দুনিয়ার কোরআনওয়ালাদেরকে একটু হাদিয়া দেন, তো আল্লাহ তাআলা আপনাকে দিতে পারে না? বলেন না কেন দিতে পারে না? এই দিলের মধ্যে ইয়াকিন রাখা। হ্যাঁ আছে, অনেক আল্লাহর গোলাম আছে, এই মসজিদের অনেক মুসল্লি আছেন, কিছু ভাইরা আছেন আমাদেরকে অনেক মহব্বত করে, গোপনে গোপনে কিছু উপঢৌকন দিয়ে যায়। শুধু আমার কথা বলতেছে না, অধিকাংশ আমি বলি তো প্রায় মসজিদের ইমাম মুয়াজ্জিন এদের বরকতি জীবন আল্লাহ তাআলা কেন দিছেন? যে এরা কি ইনকাম করে বেশি তা না, ৫-১০ হাজার টাকার বেতনের চাকরি করে, কিন্তু মাস শেষে দেখবেন যে কোনো দিনা থাকে না, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাসের শেষে ২০,০০০ টাকা দিনা। বরকতি জীবন কাকে বলবেন আপনি? বরকত কিভাবে আসে? এইভাবে আসে। কিছু মানুষ আল্লাহ তাআলা ওই ইমামদের জন্য বরাদ্দ করে দেয়। সে যখন বিপদে পড়ে তো আল্লাহ তাআলা ওই মানুষটার মধ্যে ইলহামের মাধ্যমে ভিতরে ঢুকাই দেয় যা আজকে ইমামকে কিছু হাদিয়া দেয়। ইমামের যে লাগবে ইমাম তাকে বলে না, কিন্তু আল্লাহ তাআলা ওর দিলের মধ্যে এটা তৈরি করে দেয় যা আজকে ইমাম সাহেবকে কিছু হাদিয়া দেয়। যখন ইমাম সাহেব হাদিয়া পায় তখন ইমাম সাহেব নত করে দেয় মাথা আল্লাহর কদমের মধ্যে, আল্লাহ আমার যে প্রয়োজন ছিল তুমি আমাকে ব্যবস্থা করে দিছো। এটা বরকতি জীবন। তো কোরআনওয়ালাদের প্রতি যদি আপনার হাত প্রসারিত হয় তো আল্লাহ তাআলা আপনার জন্য তার কুদরতি হাত প্রসার করবেন। সুবহানাল্লাহ। আমি আমার টপিক ছিল অন্যদিকে বললাম, শুধুমাত্র সুবহানাল্লাহর ফজিলত বোঝাবার জন্য। তাহলে এক নম্বর হলো, যদি আপনি দুনিয়ার জমিনে আল্লাহর ভয় দিলের মধ্যে রাখেন তো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করবেন। দুই নম্বর, আল্লাহর ভয় যদি এমন একটা সময় রাখেন যে সময় কোনো একজন সুন্দরী মহিলা বা মেয়ে আপনাকে খারাপ বা মন্দ কাজের জন্য আহ্বান করতেছে, কিন্তু আপনি বলতেছেন না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তো আল্লাহ তাআলা ওই আল্লাহর গোলামকে, ওই বান্দাকে কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, যখন কোনো আল্লাহর গোলামকে জমিনের কোনো একজন সুন্দরী মেয়ে যখন মন্দ কাজের জন্য ডাক দেয়, আর ওই বান্দা যখন বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার কথাই কিন্তু জবাব দিব না, এমন কথা যখন ওই আল্লাহর গোলাম বলে তো আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে ফেলেন। আল্লাহ তাআলার কাছে ওই গোলামের এত দাম, মৃত্যুর পর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার আরশে আজিমের ছায়ার নিচে তাকে একটা জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, ওয়ারাজুলুন দাআতহু যাতা মুনসাবিন ওয়া জামাল, সুন্দরী কোনো মহিলা যখন কোনো বান্দাকে ডাক দেয় আর সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তো আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া তার জন্য বরাদ্দ করে রাখি। সুবহানাল্লাহ। আরশে আজিমের ছায়া যার জন্য বরাদ্দ থাকবে, কিয়ামতের ময়দানে তার কোনো সমস্যা আছে? নাই, কোনো প্রবলেম নাই তার, সেও নিরাপত্তা পাবে। 2 নম্বর, আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করনেওয়ালাকে কি দান করবেন? যারা আল্লাহকে আল্লাহর ভয়ে রাতের বেলায় একা একা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল, কোরআন তেলাওয়াত করতেছেন রাতের বেলায় একা একা, কেউ নাই, সমস্ত মানুষ জমিনের মধ্যে ঘুমায় গেছে, কেউ আল্লাহকে ডাক দেয় না, আশেপাশে কোনো আওয়াজ নাই, কিন্তু আপনি একা একা রাতের অন্ধকারে ছোট্ট একটা বাতি জ্বালিয়ে কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতেছেন, অথবা অন্ধকারের মধ্যে আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহ আল্লাহ জিকির করেন। এই যে আল্লাহর ভয়ে আল্লাহকে আপনি স্মরণ করতেছেন, আল্লাহ তাআলা ওই বান্দার জমিনের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে তার গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই যে কোরআন তেলাওয়াত বা কোরআনের প্রতি আজমত আর মহাব্বত, জমিন যত বেশি কিয়ামতের দিকে আমরা যাই তত বেশি দেখবেন কোরআন থেকে, কোরআনের আজমত আর মহব্বত থেকে আমরা দিন দিন দূরে সরে যাই। অথচ ওই জামানার কথা যদি শোনা যায়, যেই জামানায় সাহাবা আজমাইনদের বসবাস ছিল, যেই জামানায় তাবেঈনদের বসবাস, মশহুর মুহাদ্দিস হযরত ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি হজের মৌসুমে হাজীদেরকে খাদেম হিসেবে থাকেন। তিনি মক্কা থেকে কিছুটা দূর যাইতেছেন তো দেখতে পাইলেন একজন মুরব্বী, একজন বৃদ্ধা মহিলা। ইবনুল মুবারক বলেন, তিনি তার কিতাবের মধ্যে লিখেন, এর জিন্দেগিতে আমি এমন একজন নেককার আল্লাহর গোলাম বা বান্দির সাথে সাক্ষাৎ হলো, যে বান্দি 40টা বছর পর্যন্ত দুনিয়ার কোনো শব্দ দ্বারা সে কথা বলে নাই। 40টা বছর পর্যন্ত দুনিয়ার কোনো কথা সে বলে নাই। 40টা বছর কোরআনুল কারীমের আয়াত বলে বলে মানুষের কথার জবাব দিছে। মানুষ তাকে প্রশ্ন করছে তো কোরআনের আয়াত দিয়ে জবাব দিছে, জমিনের কোনো ভাষা সে ব্যবহার করে নাই। ওই লোকটার সাথে ইবনুল মুবারকের সাক্ষাৎ হলো। কিভাবে সাক্ষাৎ হলো? ইবনুল মুবারক বলেন, আমি খাদেম হিসেবে হাজিদেরকে খেদমত করতেছিলাম, মক্কা থেকে বের হয়ে একটু দূরে গমন করলাম। প্রতিমধ্যে দেখলাম একজন বৃদ্ধা মহিলা, একজন নারী একা একা রাস্তার মাঝখানে এদিক ওদিক তাকাইতেছে। আমি তাকে ডাক দিয়ে বললাম, মা, আপনি এখানে একা একা কেমন কি করতেছেন? আপনার নাম কি? সালাম প্রথম দিয়েছেন, সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা সালামের জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হাদিসের পরিভাষায় সালামের জবাব হলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু দেখা গেল মহিলা সালামের জবাব হাদিস অনুযায়ী দেয় নাই, মহিলা সালামের জবাব কোরআন দিয়ে দিয়েছেন। যখন আমি সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মহিলা সালামের জবাব দিতেছেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, তোমার উপরও আল্লাহর পক্ষ থেকে সালাম নাজিল হয়ে যাক। সুবহান। আমরা তো বলি ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর মহিলা বলতেছে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, রবের পক্ষ থেকে শান্তি তোমার উপরও বর্ষিত হোক। কোরআন দিয়ে, কোরআনের আয়াত বলে তাকে জবাব দিতেছে। ইবনুল মুবারক বলেন, আমার চিন্তা হলো লোকটা কোরআনের আয়াত দিয়ে আমার সালামের জবাব দিলেন, এই জন্য কি আশ্চর্য মহিলার জবাব শুনে আমি আবার কৌতূহল হয়ে তাকে ডাক দিয়ে বললাম, আপনি এখানে কি করতেছেন? মহিলা এবার আবারও কোরআনের আয়াত দিয়ে জবাব দিলেন, মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়ালা। তার মানে মহিলা জবাব দিতেছেন, এটা বুঝাইছেন জমিনের মধ্যে আল্লাহ তাআলা যদি কাউকে পথভ্রষ্ট করে ফেলে, পথ হারিয়ে দেয়, তাহলে কেউ তাকে পথে আনতে পারে না। তার মানে মহিলা বুঝাইছেন আমি পথ হারাই ফেলছি। ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি সাথে সাথে ওই মহিলার জবাবটা শুনে আশ্চর্য হয়ে গেলেন। আমি জবাব চাই কি আর মহিলা জবাব চাই কি, কিন্তু আমি তো জবাব তো পেয়ে যাইতেছি, কিন্তু মহিলার বাহ্যিক কোনো জবাব নয়, দুনিয়ার কোনো কথা দ্বারা মহিলার জবাব নয়। মহিলা কোরআনকে এমনভাবে দিলের মধ্যে ধারণ করেছে যে মহিলা প্রত্যেকটা কথা কোরআনুল কারীমের আয়াত দিয়ে দিয়ে মানুষের সামনে, ইবনুল মুবারকের সামনে উপস্থাপন করতেছে। হযরত ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি এবার ডাক দিয়ে বলতেছেন, মাগো আপনি কোথায় যাবেন, কোথায় আপনার ঠিকানা, কোন দিকে আপনার দেশ? মহিলা আবার জবাব দিতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তার মানে মহিলা যেন এমন ভাবে বুঝাইতেছেন, আমার বাড়িটা হলো মসজিদের আকসার এলাকায়, মসজিদুল আকসা যেই জায়গায়, তার মানে আমার বাড়ি ফিলিস্তিনে। মহিলা জবাব দিতেছেন আমার বাড়ি মসজিদুল আকসার এলাকায়, কিন্তু এমনি বলেন নাই, মহিলাটা কোরআনের আয়াত দিয়ে দিয়ে তেলাওয়াত করে করে বুঝাইছেন। আমি এটা বুঝাইতে চাইলাম এ কারণেই, এটা এই কারণেই বুঝাইতে চাইলাম যে জমিনে এমন কিছু সময় মানুষ পার করছে যে সময় কোরআনকে মানুষ এমনভাবে ধারণ করত যে কোরআন দিয়ে দিয়ে মানুষ কথা বলবার চেষ্টা করত।
আজকে আমরা কোরআনের প্রতি দরদ মহব্বত কোথায়? নাই তো। কোরআন আমরা যারা জানি না তারা শেখার আগ্রহ নাই, সন্তানগুলোকেও শেখানোর চেষ্টা করি না, বরং আমরা দুনিয়াদারির মধ্যে এতটাই মগ্ন হয়ে আছি যে দুনিয়ার মধ্যে আমার সন্তান বড় হোক, আহা আমি যদি এটা চিন্তা করতাম আমার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতেছি কোনো সমস্যা নাই, কিন্তু আমার সন্তান ডাক্তার হবে কিনা গ্যারান্টি আপনার কে দিল? আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে গ্যারান্টি আপনাকে কে দিল? কিন্তু হ্যাঁ, আপনার সন্তানকে যদি আপনি হাফেজে কোরআন বানাইতে দেন, আপনার সন্তানকে যদি আপনি আলেম বানাইতে দেন, আপনার সন্তানকে যদি কোরআনের এলেম আপনি তাকে ধারণ করানোর চেষ্টা যদি আপনি করেন, ও হয়তো আলেম হবে না, ও হয়তো হাফেজ হওয়ার আগে মৃত্যুবরণ করবে। এই যে আপনি দিলেন, এর বদলায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করে জান্নাত দান করতে পারেন। এই জন্য আমাদের সন্তানগুলোকে কোরআন শেখানো, কোরআনের আজমত আর মোহাব্বত সন্তানের দিলের মধ্যে তৈরি করে দেওয়া, এটা পিতামাতার দায়িত্ব। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। 4 নম্বর, ওই ব্যক্তি যারা প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর ভয় অন্তরে রাখে, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত রকম বিপদ থেকে তাকে মুক্ত করে রাখেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকওয়াল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফি সিত্তি ওয়ালা ইয়াতা, যে প্রকাশ্যে এবং গোপনে যে অন্তরে আল্লাহর ভয় রাখে, দুনিয়ার কোনো বিপদ তাকে স্পর্শ করে না। সুবহানাল্লাহ বলেন। সর্বশেষ 5 নম্বর, আল্লাহর ভয় দিলের মধ্যে যদি কারোর থাকে, পরিপ্রকৃত ভয় যা থাকবে, আল্লাহ রসুল বলেন, মান খাফা আদলাজা ওয়া মান আজলাদা বালাগাল মানজিল আলা সিলআতুল্লাহি গালিয়া। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখবে, আল্লাহ তাআলা তার সবচাইতে দামি পণ্য তার জন্য বরাদ্দ করবেন। সুবহানাল্লাহ। দামি পণ্য কি? আলা সিলআতুল্লাহি, আল্লাহর সবচাইতে, জেনে রাখো, আল্লাহর সবচাইতে দামি পণ্য কি? আল জান্নাহ। জান্নাত হলো আল্লাহর কাছে সবচাইতে দামি পণ্য। এই জান্নাতটা আল্লাহ তাআলা ওই বান্দার জন্য বরাদ্দ করবেন যে বান্দার অন্তরের মধ্যে আল্লাহর ভয় পরিপূর্ণরূপে থাকবে। তাহলে আমরা এতটুকু তো বুঝলাম, যদি আল্লাহর ভয় দিলের মধ্যে রাখি তো আল্লাহ তাআলা আমাকে কয়টা পুরস্কার দিবেন? 5টি পুরস্কার। 1 নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার ওই সমস্ত বান্দা যারা কিনা আল্লাহর ভয় রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে নিরাপত্তা দান করবেন। 2 নম্বর, আল্লাহ তাআলা আরশে আজিমে ছায়া দান করবেন। 3 নম্বর, আল্লাহ তাআলা দুনিয়ার বিপদ থেকে মুক্তি, গুনাহগুলোকে মাফ করে আল্লাহ তাআলা আমাকে আপনাকে গুনাহমুক্ত জীবন হিসেবে দান করে মৃত্যুবরণ করাবেন। 4 নম্বর, আল্লাহ তাআলা আমাকে বিপদ আপদ থেকে মুক্তি করে রাখবেন, মুক্ত করে রাখবেন, কোনো বিপদ আমাকে স্পর্শ করবে না। আর সর্বশেষ 5 নম্বর হলো, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। তাই ভয় রাখবো কার ভয় বলেন? আল্লাহর ভয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ভয় অন্তরে রেখে চলবার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।